ছোট ভাই আমার নির্জনে যৌবন নষ্ট করিও না ইউ আন্ডারস্ট্যান্ড স্ট্যান্ড ওয়ান অ্যাম সিং তুমি মুচ্ছ আমি কি বলছি একাকীতে নির্জনে নিজের যৌবন রুজিক এটা কেমন আমি তোমার বলি ওল্লাহী তোমাদের কি বলছি ছোট ভাই আমার তোমরা কেন জিনিসটাকে সহজে নাও না রক্ষ মেরে পাসবে ব্যাস হয় হাসিও না একটু মন এটা দেখো হাসলাম তোমার ইচ্ছা দেখো একদম ধরো তো এটা

এখন আমার সম্পদের মধ্যে কত টাকা আছে এই একশো টাকা ঘষা ঘষি করলে এই একশো টাকা কি দিন রাত চব্বিশ ঘন্টা ফু দিলে দুশো হবে বাল বালিশের নিচে রেখে দিলে ফজরের পরে উঠে বগুল নিচে রেখে দৌড়াদৌড়ি করলে হ্যাঁ হবে দুশো হবে তো যৌবন তো এমন তোমাকে আল্লাহ যতটুকু দিছে তুমি ওয়াশরুমে ফেলে দিচ্ছ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে লা ইয়াজনি যানি তো কথা বলিনা তো প্লিজ লা ইয়াজনি যানি কোন জেনাকারী হে না ইউজনি জেনা করে না ওয়া হুয়া মুমিন ঈমানদার থাকা অবস্থায় কোন জেনাকারী জেনা করে না তার মানে যখন মানুষ জানা করতে যায় তার সাথে তার ঈমান থাকে না একটা রিস্ক অবৈধ পথে আপনি একটা জিনিস জানেন আচ্ছা পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেখানে ছোট ভাই তুমি ঢুকে গেলে আল্লাহ তোমাকে দেখবেন এরকম আছে পানির নিচে হোটেলে গাছের নিচে ছাদের উপরে রাত্রিবেলায় আল্লাহ দেখবে না দেখবে না তো আল্লাহ নবীও তো বলছে আয়শারাদি আল্লাহ আল্লাহ বলছে যে ইয়ে উম্মেদ মুহাম্মদ হে উম্মেদ মা আহাদুন আলরি আরামিন আল্লাহ তোমাদের মধ্যে আল্লাহর চাইতে অধিক মর্যাদার কারো নাই আল্লাহ তার কোন বান্দা বান্দিকে জানা করার অবস্থা দেখতে চায় না কি অবস্থা দেখতে চায় না তুমি যে জানা করতেছো ওই যে রিজিক তোমার কাছে ছিল তিনশো টাকা দুশো টাকা ফেলে দিস এবার সকালবেলা ডাক্তারা যতই বলুক বগল নেচে রসুন নিয়ে দৌড়ান লাভ হবে না যা ছিল তা তুমি ফেলে দিয়েছ যা ছিল তা তুমি উপভোগ করে ফেলেছ তবে আল্লাহ তোমার জন্য হালাল ব্যবস্থা রেখেছিল কি রেখেছিল আল্লাহ তোমার জন্য প্লেট রেখেছিল ওখানে তুমি খাবে তুমি পায়খানার উপরে খাদ্য রেখে তারপরে আল্লাহ তোমাকে যৌবন দিয়েছে একটা মেয়ের সাথে তোমার বিয়ের আল্লাহ তোমার তকদির দিয়েছে সময় এসেছে ওই মেয়ের সাথে তোমার বিয়ে হয়েছে আল্লাহ তোমার যতটুকু যৌবন লিখে রেখেছিল তুমি ওর সাথে উপভোগ করতে পারত হালাল ভাবে আল্লাহকে সন্তুষ্ট রেখে অথচ তুমি হারামভাবে যৌবন নষ্ট করেছ